জীবনের এক পর্যায়ে এসে মনে হলো, জানে ও ক্যাসি লংদা গানটা আমার জন্যই লেখা হয়েছে। আশ্চর্য হয়ে লক্ষ্য করলাম, আমি ঠিক যতজনকে ভালোবেসে রাখতে চেয়েছি তাদের থেকে একটু স্নেহ, শ্রদ্ধা কিংবা সান্নিধ্য পেতে চেয়েছি, তারাই আমাকে সবসময়ে সবচেয়ে নির্মম অবহেলাটুকু দিয়েছে কিংবা পাইনি সেই সান্নিধ্য, স্নেহ, শ্রদ্ধাটুকু। সে হোক আমার সিনিয়র, জুনিয়র, কাজিন, বন্ধু বা পছন্দের কেউ। সারা জীবন জুড়ে তাদের সকল কথা শুনলাম, মানলাম, পাশে থাকার চেষ্টাও করলাম, অথচ সে সান্নিধ্যটুকু পেলাম না। তাদের ওই যে ভালোবাসাটুকু পাওয়ার জন্য ব্যাকুল হলাম, যেটুকু অন্য কারোর, সেটুকু অন্য কারোর। দেখলাম দিন শেষে শুধু ওই লাইনটাই আমার রইল, হামনে তো জাব কালিয়ান মাঙ্গি তো কাতান কো হার মিলা। এরপর একদিন বুঝতে শিখলাম, আসলে আমরা যাদের হারাই তারা আমাদের হারায় না, যাদেরকে আমরা আপন করি আমরা তাদেরই আপন নই। এই নির্মম সত্যিটুকু আমার হৃদয়টাকে এফোর ওফোর করে দিয়েছে। প্রতিবার নিঃশ্বাসে তা অনুভব করি। সময় বুঝিয়ে দিয়েছে কারোর প্রতি কোনো আশা রাখতে নেই, ভালোবাসার পরিবর্তে ভালোবাসা পাওয়ার আশা তো একদমই নয়।